শুক্রবারে এমন একটি আমল আছে যে আমলটি করলে আপনি পৃথিবীর সবচাইতে বড় ভাগ্যবান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সবচাইতে বড় ভাগ্যবান বলে বিবেচিত হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই আমলটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আমরা সকলেই চাই আমাদের ভাগ্য, আমাদের সৌভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বড় করে দেন এবং আমরা যেন সব জায়গাতে কামিয়াবি হতে পারি, সব জায়গাতে আমাদের ভাগ্য খুলে যায়, আমাদের নসিব চমকে যায়। প্রিয় দর্শক, শুক্রবারের দিন এমনইতেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে তিনি পাঁচটি কথা বলেছেন, যে পাঁচটি কারণে শুক্রবারের অনেক ফজিলত, গুরুত্ব, মহত্ব বেশি অন্যান্য দিনের তুলনায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল জুমআতা সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয়ই জুমার দিন হচ্ছে সমস্ত দিনের সর্দার। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটি কারণ বলেছেন যে জুমার দিন এই পাঁচটি কারণে সমস্ত দিনের সর্দার এবং সুলতান, এমনকি দুই ঈদের দিনের থেকেও সম্মান, ফজিলত, গুরুত্ব দিক হতে শুক্রবারের দিনটা হচ্ছে সেরা দিন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটি কারণে শুক্রবারের ফজিলতের কথা বলেছেন, সেই পাঁচটির মধ্যে প্রথম হচ্ছে খলাকা আদম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে সৃষ্টি করা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাম হচ্ছেন পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী, যিনি কাবা শরীফকে প্রথম এই দুনিয়ার বুকে নির্মাণ করেছিলেন এবং হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমেই এই দুনিয়ার বুকে মানব সমাজের বিস্তার হয়েছে। সুতরাং এত বড় হাস্তি, এত বড় পয়গম্বর, এত বড় রসুল যেনাকে সৃষ্টি করা হচ্ছে এই শুক্রবারের দিনে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য অন্যান্য দিনের তুলনায় শুক্রবারের দিনের ফজিলত বেড়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই শুক্রবারের দিনেই আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত হতে এই দুনিয়ার বুকে অবতরণ করেছিলেন। ফলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই দুনিয়ার বুকে এই মানব সমাজের বিস্তার ঘটে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মানব কুলকে তিনি পৃথিবীর বুকে বিস্তার করে দেন। বলুন সুবহানাল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাচ্ছেন সেই দিনটি হচ্ছে শুক্রবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বরে বললেন যে শুক্রবারের দিনে পৃথিবীর সমস্ত মখলুক, পাহাড়, পর্বত, বৃক্ষরাজি, সাগর, মহাসাগর, এভাবে করে সমস্ত সৃষ্টি জীব তারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। ভয় করার কারণ হচ্ছে তারা জানে যে এই পৃথিবী ধ্বংস হবে শুক্রবারে। না জানি আজকে শুক্রবার, আজকেই এই পৃথিবী ধ্বংস হয়ে যায় কিনা, এই ভয়ে তারা কান্নাকাটি করতে থাকে এবং ভীত সন্ত্রস্ত থাকে। প্রিয় দর্শক, আল্লাহ পাককে ভয় করা একটি মহান ইবাদত। এই মহান ইবাদত পৃথিবীর একটা নয়, কোটি কোটি সহস্র কোটি মখলুক তারা এই ইবাদত করতে থাকে, ভয় করতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আর এটি হয় সোমবারে নয়, মঙ্গলবারে নয়, কোনো বারে নয়, এটি হয় শুক্রবারে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন চার নম্বরে যে শুক্রবারের দিনে এমন একটি লামহা আছে, এমন একটি মুহূর্ত আছে যে মুহূর্তে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা কামনা করে আল্লাহ পাক তাকে তাই দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওলামায়ে কেরাম লিখেছেন সেই মুহূর্তটা হচ্ছে সুবহ সাদেক থেকে নিয়ে সূর্য উদয় পর্যন্ত। আবার অনেকে বলেছেন এই মহামূল্যবান মুহূর্তটা হচ্ছে জুমার নামাজের সময়। আবার অনেকে বলেছেন যে এই মুহূর্তটা হচ্ছে শুক্রবারের দিনে আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ মুহূর্তটা শুক্রবারেই আছে, অন্য কোনো বারে নেই। এ কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় দর্শক, পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়ার বুক থেকে তুলে নেওয়া হয়, অর্থাৎ তিনার ইন্তেকাল হয়, ওয়াফাত হয় যে বারে, সেই বারটিও ছিল শুক্রবার। প্রিয় দর্শক, ভাবতে অবাক লাগে, আশ্চর্যের ব্যাপার, যেনাকে সৃষ্টি করা হচ্ছে শুক্রবারে, জান্নাত হতে দুনিয়ার বুকে নামানো হচ্ছে শুক্রবারে, আবার দুনিয়ার বুক থেকে চলে যাচ্ছেন শুক্রবারে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটি কারণ বললেন এই শুক্রবারের ফজিলতের কারণ, এই শুক্রবারের গুরুত্ব মহত্বের কারণ। এই কারণে শুক্রবারের মর্যাদা অন্যান্য বারের তুলনায় বেড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেক হাপ্তায় এই শুক্রবার পাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি আমল শিখিয়েছেন যে আমলটি করলে আমরা সবার থেকে বড় ভাগ্যবান আমরা হয়ে যাব, আমাদের নসিব খুলে যাবে, আমাদের ভাগ্য খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই আমলটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শুক্রবার তোমরা পাবে, তোমরা আমার ওপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে। প্রিয় দর্শক, এই দরুদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, তাহলে আপনি সমস্ত মানুষ সমাজ হতে আপনিই হবেন বড় ভাগ্যবান। বলুন সুবহানাল্লাহ। আর ভাগ্যবান হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো উম্মত উম্মতি শুক্রবারে আমার ওপরে দরুদ পাঠ করে, সঙ্গে সঙ্গে তার দরুদ আমার রওজাতে পৌঁছে দেওয়া হয়, তার নাম ঠিকানা সহ। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুশি হয়ে সেই উম্মতির জন্য দরুদ সালামের জবাব তিনি দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার হায়াতে আপনার নামটা, আপনার পিতার নাম সহ আপনার পূর্ণ পরিচয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে পেশ হওয়া এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনার জবাব পাওয়া, আপনি যে দরুদ পাঠালেন, সালাম পাঠালেন, সেই সালামের জবাব পেয়ে যাওয়া, এই দুনিয়ার যে উম্মত উম্মতি এই নিয়ামতগুলো লাভ করলো সে বড় ভাগ্যবান। তার চাইতে বড় ভাগ্যবান এই পৃথিবীর বুকে আর কেহই হতে পারবে না, কেননা সে বিশ্বনবী আকায়ে নামদার ইমামুল আম্বিয়া, যিনাকে সৃষ্টি না করলে এই দুনিয়ার অস্তিত্ব আসতো না, কিছুই সৃষ্টি হতো না। আল্লাহ পাকের পরই যার সম্মান, যার সুপারিশ ছাড়া কেহই জান্নাতে যেতে পারবে না, সেই নবীর সালাম, সেই নবীর জবাব এই উম্মত উম্মতি লাভ করতে পেরেছে। সুতরাং এই উম্মত উম্মতির থেকে সবচাইতে বড় ভাগ্যবান দুনিয়ার বুকে আর কে হবে? তো প্রিয় দর্শক, শুক্রবারের দিনের আমল হচ্ছে বেশি বেশি দরুদ পাঠ করা। আপনি বেশি বেশি দরুদ পাঠ করুন, উঠতে বসতে চলতে ফিরতে আপনি পড়ুন, আপনি হবেন বড় ভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার যে দরুদটি জানা আছে সেই দরুদটি আপনি পড়তে পারেন। তবে আমি একটি সহজ দরুদ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই দরুদ শরীফটিও আপনি পড়তে পারেন। আর সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি যখনই আপনার সময় হবে আপনি দরুদ শরীফটি পড়বেন, আর চেষ্টা রাখবেন বেশি বেশি করে পড়ার। ইনশাআল্লাহ আপনার নসিব খুলবে, রিজিকে বরকত এসে যাবে, এভাবে করে আপনি মালামাল হয়ে যাবেন ইনশাআল্লাহ। মৃত্যুর পরের জিন্দেগিতে আপনি কামিয়াবি হবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কামিয়াবি দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন।